আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আমি তোমাদের ব্যাকবেঞ্চের মনির। তো বরাবরের মতোই নতুন একটা ক্লাসে চলে আসলাম। গত ক্লাসে বলেছিলাম আজকে আমাদের বোঝানোর বিষয় হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। তো চলো আমরা উৎপাদন সম্ভাবনা রেখাটা সম্পর্কে আজকে আমরা জেনে নিব। সো তার আগে একটা কাজ করি, যারা যারা এখনো পর্যন্ত আমার এই পেজটা ফলো করে নেয় তারা তারা অবশ্যই আমার পেজটা ফলো করে নিবা এবং আমার ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা। আচ্ছা, সো উৎপাদন সম্ভাবনা রেখা আজকের টপিকস। ওকে, সো টপিকটা আলোচনা করার আগে আমরা আরেকটা বিষয় সম্পর্কে একটুখানি জেনে নিই যে উৎপাদন সম্ভাবনা রেখা, this is most important একটা টপিকস, ঠিক আছে? সো আমরা না টেনে ক্লাসটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করব। সো মোস্ট ইম্পর্টেন্ট আমি কেন বললাম বা অনেক অনেক ইম্পর্টেন্ট, সেটার কারণ হচ্ছে এই বিষয়টা আমাদের পরীক্ষাতে আসে, ঠিক আছে? আমাদের বারবারই দেখা যায় আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে চলে আসে, অথবা বহু নির্বাচনীতে আসে, অথবা সৃজনশীল আসে, সৃজনশীলতা আসেই, বহু নির্বাচনী তো মাঝে মধ্যে চলে আসে, ঠিক আছে? সো সেক্ষেত্রে আমরা ক্লাসটা না টেনে সম্পূর্ণটা ভালোভাবে দেখার চেষ্টা করব। যেহেতু আমি ব্যাক বেঞ্চার, সো বিভিন্ন ধরনের সহজ ওয়েতে আমরা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? যাতে তোমরা বুঝতে পারো। আমার টার্গেট হচ্ছে, কনসেপ্ট হচ্ছে তোমাদেরকে বোঝানো। সো অবশ্যই তোমরা ক্লাসটা না টেনে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবা। তো চলো আমরা আজকে ক্লাসে চলে যাই। সো যাওয়ার আগে আবারও বলতেছি, this is most important একটা বিষয়। সো ক্লাসটা সম্পূর্ণটা ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করব। তো চলো, উৎপাদন সম্ভাবনা রেখা পিপিসি মানে হচ্ছে production possibility curve. Production possibility curve, ঠিক আছে, মানে হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। সো উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? এই রেখাটা নির্দেশ করবে দুইটা দ্রব্যের সংমিশ্রণ, মানে একটি রেখা কোন রেখার কোন বিন্দুতে কোন দ্রব্যটি বেশি পরিমাণ উৎপাদন হচ্ছে এবং কোন দ্রব্যটি কম পরিমাণ উৎপাদন হচ্ছে, এই বিষয়টা আমাদেরকে হচ্ছে এই উৎপাদন সম্ভাবনার রেখা নির্দেশ করবে, ঠিক আছে? তো চলো আমরা চিত্রের মাধ্যমে এটা একটু দেখার চেষ্টা করি। ওকে, তো বিষয়টা শুরু করার আগে আরেক কিছু কিছু বিষয় আমি একটু জানাই দিই। যেমন হচ্ছে, যেহেতু অর্থনীতি, অর্থনীতির ক্ষেত্রে আমাদেরকে একটা নির্দিষ্ট বিষয় মাথায় রাখতে হবে, নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট জমি মানে সবকিছু নির্দিষ্ট হইতে হবে, নির্দিষ্ট বাইরে কিছু গেলে সেক্ষেত্রে আমাদের অর্থনীতির ভিতরে আসবে না, ঠিক আছে? তো বিষয়টা মাথায় রাখবো। সো এইটা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট জমি, ঠিক আছে? এই জমিতে আমাদের উৎপাদন হবে হচ্ছে এইটা। সো এই রেখাটা হচ্ছে এবি রেখাটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যা একটা সংক্ষেপে আমরা পিপিসি দ্বারা বোঝানোর চেষ্টা করছি বা বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? সো যেহেতু আমাদের এই উৎপাদন সম্ভাবনা রেখাটা আমাদেরকে দুইটা দ্রব্যের সংমিশ্রণকে নির্দেশ করবে, সো আমরা লম্ব অক্ষে OY ধান নিয়েছি এবং ভূমি অক্ষে OX গম নিয়েছি, ঠিক আছে? দুইটা দ্রব্য যেহেতু আমাদের এই সম্ভাবনা রেখাটা নির্দেশ করবে, সো আমরা দুইটা দ্রব্য দিয়েই দেখাবো। এখন কথা হচ্ছে এই দুইটা দ্রব্যের কোন বিন্দুতে আমি উৎপাদন করব, মানে হচ্ছে আমাদেরকে বাছাই করতে হবে, আমাদেরকে চয়েস করতে হবে, আমাদেরকে নির্বাচন করতে হবে যে কোনটা আমি নির্বাচন করব এবং কোন দ্রব্যটা আমি বেশি পরিমাণ উৎপাদন করব। তো সেক্ষেত্রে আমাদেরকে বাজার দর দেখতে হবে, মানে বাজারে কোন বিষয়টা চাহিদা বেশি, মানে বাজারে মানুষের টার্গেট কোনটার প্রতি বেশি, মানুষের ঝোঁক কোনটার প্রতি বেশি, মানুষের ইচ্ছা বা ক্রয় করার আক্ষেপ কোনটার প্রতি বেশি, সেইটা আমাদেরকে নির্বাচন করে আমাদেরকে উৎপাদন করতে হবে। মানে বাজারে যদি গমের চাহিদা বেশি থাকে তাহলে আমাদেরকে গম উৎপাদন করতে হবে বেশি এবং ধানের পরিমাণটা আমাদের নিজেদের জন্য কম উৎপাদন করতে হবে। অথবা যদি বাজারে ধানের পরিমাণটা বেশি থাকে তাহলে আমরা কি করব, গমের পরিমাণটা কমিয়ে দিব এবং ধানের পরিমাণটা বেশি বৃদ্ধি করে দিব, তাহলে আমরা লাভ করতে পারবো বেশি। আসি ব্যাখ্যাতে যে আমরা যদি চয়েস করি ডি বিন্দুতে উৎপাদন করব, তো আমরা যদি ডি বিন্দুতে উৎপাদন করে থাকি তাহলে আমাদের ধানের পরিমাণটা হচ্ছে OY0 পরিমাণ উৎপাদন হবে এবং গমের পরিমাণটা কম উৎপাদন হবে OX0, ঠিক আছে? একইভাবে আমরা যদি এফ বিন্দুতে উৎপাদন করতে যাই তাহলে আমরা দেখব যে এখানে ধানের পরিমাণটা হ্রাস পাচ্ছে এবং গমের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? সো গমের পরিমাণ বৃদ্ধি পেয়ে হচ্ছে OX1 পরিমাণ এবং ধানের পরিমাণ হ্রাস পেয়ে হচ্ছে OY1 পরিমাণ উৎপাদন হচ্ছে। সো এইটা হচ্ছে আমাদের পিপিসি রেখা, ঠিক আছে? এখন কথা হচ্ছে, শুরুতে বলেছিলাম এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। সো এইখানে কোন টাইপের প্রশ্নটা আমাদের পরীক্ষায় এসে থাকে সেটা একটু দেখার চেষ্টা করব। ওকে, আমাদের পরীক্ষাতে ম্যাক্সিমাম টাইমের এই টাইপের একটা চিত্র আসে বা বহু নির্বাচনীতে এই টাইপের একটা চিত্র দিয়ে বলা যায় উক্ত বিষয়টি কোন টাইপের চিত্র। সো অপশনে থাকে বিভিন্ন ধরনের, তো আমরা লিখে দেবো এটা হচ্ছে পিপিসি এর চিত্র, ঠিক আছে? সো আর আমাদের উদ্দীপকের ক্ষেত্রে আমাদের হচ্ছে জাস্ট এরকম দুইটা বিন্দু দিয়ে দেই, দিয়ে বলে যে কোন বিন্দুতে উৎপাদন করা সম্ভব বা কোন বিন্দুতে উৎপাদন করলে কি হবে সেটা ব্যাখ্যা করতে বলে, ঠিক আছে? সো ধরো আমাদের বললো একটা প্রশ্ন আসলো যে উদ্দীপকের জি বিন্দু থেকে কি উৎপাদন করা সম্ভব? আচ্ছা, সো আমরা এটা দেখার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে আমরা বলে দিব যে এটা হচ্ছে ওয়া অর্জনযোগ্য। সো এটা আমি ওয়া অর্জনযোগ্য কেন বললাম?
অবশ্যই একটা কারণ আছে। কি কারণ হতে পারে? এইটা হচ্ছে আমাদের পিপিসি রেখা, মানে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। পসিবিলিটি মানে কি? মানে হতেও পারে আবার নাও পারে, মানে এই পর্যন্ত কি এটা আমাদের উৎপাদন হবে এটা শিওর, ঠিক আছে? এর বাইরে উৎপাদন করার কোনো সম্ভাবনা নাই, মানে শিওরিটি নাই। তো যদি শিওরিটি না থাকে তাহলে তো আমার জি বিন্দুতে উৎপাদন করা সম্ভব না, কারণ হচ্ছে এটা আমাদের এই পিপিসি রেখার বাইরে দেখানো হয়েছে। তো বাইরে যেহেতু দেখানো হয়েছে এই জন্য এটা আমাদের অর্জনযোগ্য। সো আমরা হাজার চেষ্টা করলেও আমরা এই রেখাকে অতিক্রম করতে পারবো না, কারণ হচ্ছে এই রেখাটাই হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনার রেখা। তো এই রেখার বাইরে যাওয়া কারোর পক্ষে সম্ভব না, এই জন্য আমাদের এই রেখাটাকে, এই বিন্দুটাকে বলা হচ্ছে অর্জনযোগ্য, ঠিক আছে? এবার হচ্ছে ভিতরে একটা বিন্দু দেওয়া আছে এফ বিন্দু। ভিতরে এফ বিন্দুতে উৎপাদন করা সম্ভব কিন্তু ক্ষতির স্বরূপ। কেন? কারণ হচ্ছে আমার অ্যাবিলিটি আছে এই পর্যন্ত উৎপাদন করা। সো আমার অ্যাবিলিটি থাকা শর্ত, আমার সামর্থ্য থাকা শর্ত আমি কেন এই পর্যন্ত উৎপাদন করব? প্রশ্ন তো একটা থেকেই যায়। কারণ হচ্ছে এই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি আমার দেশের বেকারত্বের পরিমাণটা বৃদ্ধি পাবে, কারণ আমার দেশটা হচ্ছে শ্রমনিবিড় দেশ, শ্রমিক সংখ্যা বেশি। তো আমি যদি আমার সামর্থ্য থাকা সত্ত্বেও, আমার অ্যাবিলিটি থাকা সত্ত্বেও যদি আমি এই বিন্দুতে উৎপাদন করি তাহলে আমার দেশের বেকারত্বের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যাবে, যেটা আমার দেশের জন্য ক্ষতিস্বরূপ। সো যার জন্য আমার দেশের মানুষজন এই বিন্দুতে উৎপাদন করবে না, এবং এই বিন্দুতে উৎপাদন করলে যেমন বেকারত্বের পরিমাণও বৃদ্ধি পাবে, একইভাবে সংগঠক মানে উৎপাদকালারও ক্ষতি হবে, কারণ তার এই পরিমাণ জায়গাটা নষ্ট হচ্ছে, পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, একটা পর্যায়ে যায় তার ক্ষতি হবে এটা, কারণ তার অ্যাবিলিটি আছে এই পর্যন্ত উৎপাদন করার, সে কেন এই পর্যন্ত উৎপাদন করবে, তাই না? সো নিজের ক্ষতিও কেউ করবে না, এবং নিজের ক্ষতি মানে হচ্ছে দেশেরও ক্ষতি, কারণ আমিও একটা দেশেরই নাগরিক, এই দেশেরই নাগরিক। সো আমি যদি এই পর্যন্ত উৎপাদন করি আমি আমার দেশের বেকারত্বের পরিমাণ কিছুটা হলেও কমাতে পারবো। সো এই জন্য আমরা এফ বিন্দুতে উৎপাদন করা সম্ভব না, কারণ হচ্ছে অর্জনযোগ্য কিন্তু অনিয়মিত সম্পদ থেকে যাচ্ছে, মানে অব্যবহার হচ্ছে, ব্যবহার হচ্ছে না, এখানে অব্যবহারযোগ্য হয়ে যাচ্ছে, যার জন্য এইটা অর্জনযোগ্য কিন্তু এখানে সম্পদের সমস্যা হয়ে যাচ্ছে, মানে সম্পদের ঘাটতি থেকে যাবে। আর এটা অর্জনযোগ্য, যে হাজার সম্পদ দিলেও এখানে তুমি উৎপাদন করতে পারবা না। সো এইভাবে হচ্ছে আমাদের পরীক্ষায় এসে থাকে। সো এইটা হচ্ছে ছিল আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। সো আজকের ভিডিওতে আমরা আরেকটা ছোট একটা বিষয় দিব, সেটা হচ্ছে সুযোগ ব্যয়। আমরা আজকে এই উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে সুযোগ ব্যয় একটা টপিকস আলোচনা করব, ঠিক আছে?
আচ্ছা, আমরা উৎপাদন সম্ভাবনা রেখাতে সুযোগ ব্যয় কেন আলোচনা করব সেটারও একটা বিষয় আছে। আমি তো আলাদাও চাইলে করতে পারতাম, তাই না? কিন্তু কেন করি নাই? ওকে, সুযোগ ব্যয় বলতে বোঝায় সাধারণত যে অতিরিক্ত কোনো একটা দ্রব্য ভোগ করার জন্য আমরা অপর দ্রব্যের যে পরিমাণ বিষয়টি ত্যাগ করি সেটাকে বলা হয় হচ্ছে সুযোগ ব্যয়, যেটা আমরা একটু আগে উৎপাদন সম্ভাবনা রেখাতে দেখতে পেরেছি যে আমরা যখন এই ডি বিন্দুতে উৎপাদন করেছিলাম, ডি বিন্দুতে উৎপাদনের পরিমাণ ছিল হচ্ছে Y0 পরিমাণ এবং এক্স দ্রব্যের ছিল হচ্ছে x0 1 x1। ওকে, ডি বিন্দুতে আমরা যখন উৎপাদন করতেছি তখন আমাদের হচ্ছে গমের পরিমাণ, আচ্ছা আমরা এখানে লিখে দিই নাম দুইটা, গম ধান। সো ডি বিন্দুতে উৎপাদন করলে আমাদের ধানের পরিমাণটা বেশি উৎপাদন করা হচ্ছে এবং গমের এই তামাতিক যে আমাদের জায়গা ছেড়ে দিচ্ছে বা ত্যাগ করে দিচ্ছি, এইটাকে বলা হচ্ছে হচ্ছে সুযোগ ব্যয়। আমরা একটা দ্রব্যের অতিরিক্ত আসার অপর দ্রব্য যে পরিমাণ ত্যাগ করে দিব, ওই ত্যাগকৃত পণ্যটাই হচ্ছে বা ছেড়ে দেওয়া পণ্যটাই হচ্ছে সুযোগ ব্যয়। অথবা আমরা যদি মনে করি ডি না করে আমরা এফ বিন্দুতে উৎপাদন করব, তাহলে এফ বিন্দুতে উৎপাদন করলে দেখো আমাদের ধানের পরিমাণ O0 O Y0 পর্যন্ত ছেড়ে দিতে হচ্ছে এবং এই পর্যন্ত ছেড়ে দেওয়ার জন্য ফলে আমরা OX1 পরিমাণ গম উৎপাদন করতে পারতেছি। সো এই যে আমরা ত্যাগ করলাম এই পরিমাণ জায়গাটা বা এই পরিমাণ দ্রব্যটা, এই ত্যাগকৃত দ্রব্যটা হচ্ছে আমাদের সুযোগ ব্যয়, ঠিক আছে? যদি না বুঝে থাকি আমরা আরেকটা একটা উদাহরণ দিয়ে বলি সিম্পল ভাবে। ধরো একজন মানুষ ইউরোপ কান্ট্রিতে ঘুরতে যাবে এবং মোটর সাইকেল ক্রয় করবে, কিন্তু তার কাছে অর্থ আছে অল্প, মানে একটা যে কোনো একটা কাজ করা সম্ভব হবে, তার কাছে যেই পরিমাণ অর্থ আছে সেই পরিমাণ অর্থ দিয়ে যে কোনো একটা কাজ সে করতে পারবে। তো এক হচ্ছে ইউরোপ কান্ট্রি, দুই হচ্ছে মোটর সাইকেল। তো যেহেতু সে ছেলে মানুষ, ছেলে মানুষের সর্বদাই বলে ইচ্ছা থাকে ঘোড়ার থেকে বাইকের ইচ্ছা। তো বাইক পাইলে সে সবকিছু করতে পারবে, সবকিছু মানে বাইকের নেশা সবারই থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সে কি করবে, ওই ইউরোপ কান্ট্রিটাকে ত্যাগ করবে। সো এই যে ইউরোপ কান্ট্রিটাকে ত্যাগ করার ফলে সে যে মোটর সাইকেলটা ক্রয় করতে পারছে, এই যে ত্যাগ করছিল, এই ত্যাগ করা বিষয়টি হচ্ছে তার কাছে সুযোগ ব্যয়। কারণ সে যদি ওইটা না ছাড়তো তাহলে সে আর কি মোটরসাইকেল ক্রয় করতে পারতো না। সো এই ত্যাগ করার ভিতরে হলো একটা নির্বাচনের একটা বিষয় আছে, মানে একটা চয়েস করতেছে, সে দুইটার ভিতরে একটা চয়েস করে নিছে। কোনটা চয়েস করছে? সে ইউরোপটাকে বাদ দিয়ে বাইককে ক্রয় করছে। সো ইউরোপ, এই যে বাইক ক্রয় করার জন্য সে যে ইউরোপ কান্ট্রিটাকে ছেড়ে দিল বা ত্যাগ করলো বা বাদ দিল, এই বাদ দেওয়া বা ছেড়ে দেওয়া বা হচ্ছে বিষয়টি হচ্ছে সুযোগ ব্যয়। সো এইটা ছিল আমাদের আজকের দুইটা টপিকস, উৎপাদন সম্ভাবনা রেখা আর হচ্ছে সুযোগ ব্যয়। তো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং যে যে এখনো পর্যন্ত আমার পেজটা ফলো করো নাই তাড়াতাড়ি করে ফলো করে দাও, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও সবার আগে তুমি পেতে পারো। এবং তোমার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও এখান থেকে দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ক্লাসে। সে সময় পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। সো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।